আপনারা এটা বলবেন যে আমরা তো মাযহাবেই মানি না, আবার হুজুর ফিরে এসে মাযহাবের কথা বলতেছে। আমরা আসলে সবাই মাজহাব কিন্তু মানি। মাজহাব মানা হারাম এটা বলার কারোই অধিকার নেই। তবে হ্যাঁ, এই কথা আপনি বলতে পারবেন নির্দিষ্টভাবে একটা মাজহাব ফলো করা হলো হারাম। কারণ নির্দিষ্টভাবে একটা মাজহাব যখনই আপনি ফলো করবেন তখনই আপনি ভ্রান্ত হবেন। এবং ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর স্পষ্ট ফতোয়া রয়েছে, যদি কোনো ব্যক্তি বলে আমার ইমাম যা বলেছে ওইটাই মানবো, আর একটা দেখবো না, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছে এমন যদি কোনো ব্যক্তির দৃষ্টিভঙ্গি হয় তাহলে এই কথাটা সে বলার কারণে সে কখনো কখনো কাফের হয়ে যেতে পারে। এই কথাটা বলার কারণে সে কখনো কখনো কি হয়ে যেতে পারে? কাফেরও হয়ে যেতে পারে। উনি ডিরেক্টলি কাফের বলেননি। এমনকি এই গোঁড়ামির মধ্যে যদি সে থেকেই যায় তাহলে সে তার দ্বীন ইসলাম থেকে সে বহিষ্কার, মানে বাহির হয়ে যাবে। শুধু অনুসরণের জন্য একমাত্র কেবলমাত্র একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির নামে এমন কথা যদি কোনো ব্যক্তি বলে দেয় তাহলে সেই কথাটা ওই ব্যক্তির উপর জুলুম করলো যে ব্যক্তি তাকে এই রকম জুলুম করার জন্য বলেননি।